আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। ওল্ড শেপের হ্যারিয়ার, ওল্ড শেপের হ্যারিয়ার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন পনেরোতে। এই গাড়িটি ব্ল্যাক কালার। গাড়িটি এত সুন্দর কন্ডিশনে রয়েছে, সানরুফ সহ, মানে যা আছে সম্পূর্ণ কিন্তু আপনার অরিজিনাল অবস্থায় রয়েছে। ক্রুজ কন্ট্রোলার থেকে শুরু করে নিয়ে যা আছে সম্পূর্ণরূপে অরিজিনাল অবস্থা রয়েছে। এই গাড়িটিও কিন্তু সংগ্রহ করা আছে শাকিল এন্টারপ্রাইজে, বনানী দুই বাই দুই রোড, পনেরো নম্বর প্লটে। গাড়িটি এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে, তেলের গাড়ি, সানরুফ, চাকা থেকে শুরু করে নিয়ে যা আছে সম্পূর্ণরূপে কিন্তু আপনার অরিজিনাল অবস্থায় কিন্তু রয়েছে। এই গাড়িটির প্রাইসটার বিষয় নিয়ে যদি আমাকে কেউ জিজ্ঞাসাবাদ করেন তাহলে কিন্তু আমি বলবো পেজে নাম্বার থাকবে, শাকিল এন্টারপ্রাইজের ওনার নাম্বার থাকবে, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। একজ্যাক্টলি গাড়িটি কত হলে ছেড়ে দেবে সব কিছু বিস্তারিত শাকিল ভাইয়ের কাছ থেকে জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।